আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আহসানগঞ্জ হাটে। তো আহসানগঞ্জ হাটের আজকে যে বৈশিষ্ট্য আছে সেটি আমরা দেখাবো যে এই হাটে কি কি পাওয়া যায় এবং কেমন করে এই হাটটি লাগে। তো আমরা হাঁটছি, তাই একটু মোবাইল কাঁপছে, তাই হোক আপনারা একটু কষ্ট করে ভিডিওগুলো দেখবেন। তো আমরা চলে আসলাম, এখানে হচ্ছে আলুর বিছন বিক্রি হচ্ছে। তো আলুর বিছন কিন্তু এখানে আজকের আলুর বিছনের দাম ছিল আশি সত্তর থেকে আশি নব্বই পর্যন্ত, মানে বড় সাইজ আলু দাম কম, আর ছোটো সাইজের যেগুলো বিছন সেগুলোর দাম অনেক বেশি। তো আজকে আলুর বাজার খুব ভালো, মানে যারা বিক্রেতা এবং ক্রেতা। এই হাটের একটি বৈশিষ্ট্য সেটি আমি এর আগেও বলেছি যে এই হাটে যারা আসে তারা সবাই মনে করে যে আমি জিতলাম, মানে ক্রেতাও মনে করে যে আমি জিতলাম এবং বিক্রেতাও মনে করে আমি জিতলাম। কারণ এই হাটে আসার পরে যখন মানে পর্যাপ্ত পরিমাণ জিনিস আসে এই হাটে, তো ক্রেতারাও আসার পরে ক্রেতারাও খুশি সব কিছু কিনে এবং বিক্রেতারাও খুশি। আলুর কেজি আজকে আশি টাকা এবং নব্বই টাকা থেকে নব্বই টাকা থেকে সত্তর টাকা থেকে নব্বই টাকা পর্যন্ত, মানে যেগুলো বিচনের আলু আর কি। এই আহসানগঞ্জ হাট আত্রাই মানে আত্রাই থানাতে নওগাঁ জেলায় অবস্থিত। এই হাটটি মানে গরু থেকে শুরু করে মহিষ, ছাগল, ভেড়া, বকরি, মানে কাঠের আসবাবপত্র থেকে শুরু করে এমন কোনো বীজ নেই যে এই হাটে পাওয়া যায় না। এখানে খোলসিয়ন, তারপরে এখানে গমের বীজ আছে, এখানে ভুট্টার বীজ পাওয়া যায়, এখানে মানে যাবতীয় পেঁয়াজের বীজ পাওয়া যায়, যা কিছু প্রয়োজন মানুষের। যখন আল চালবে, আলের গাছ উঠে যাবে, তখন আল সহ এই হাটে পাওয়া যায়। তো আলু দেখেন নিয়ে চলে যাচ্ছে, বিক্রেতা খুশি এবং ক্রেতাও খুশি। কিন্তু কত দামে কিনেছে না বিক্রেতাও বলছে না ক্রেতাও বলছে। সবাই কিন্তু জিজ্ঞেস করছে যে ভাই কত করে কিনলেন, কিন্তু কেউ বলছে না যে কত করে কিনেছি বা কত করে বিক্রি করেছি। আসলে এই হাটের একটি বৈশিষ্ট্য আছে, কারণ এই হাটে একটাই সমস্যা, সেটি হচ্ছে খাজনা অনেক বেশি দিতে হয়। তো যেই জিনিসের দাম বেশি সেটাকে তারা শতকরা হিসেবে দাম মানে নির্ধারণ করে দেয়। এটাই হচ্ছে সবচেয়ে বেশি মানে একটাই মানে এটার খারাপ পয়েন্ট আর কি এই হাটের, বাকি কোনো খারাপ পয়েন্ট নেই। মানে বিক্রেতাও বিক্রি করে খুব শান্তি পায় এবং ক্রেতাও কিনে খুব শান্তিতে কিনে নিয়ে আসতে পারে সব কিছু। কিন্তু এই যে খাজনার বিষয়টি রয়েছে, এই খাজনাটি একটু বেশি এই হাটে, কারণ এই হাটে কিন্তু নিরাপত্তা বাহিনী আছে। এই হাটে কিন্তু মানে গরুর যে বাজারটি রয়েছে সে বাজারে কিন্তু নিরাপত্তা বাহিনী, ওখানে পুলিশ মোতায়েন করা থাকে এবং যারা ইজাদার রয়েছে তারা কিন্তু কোনো কিছুতেই এখানে কারেন্টের জাল, আগে কারেন্টের জাল কিন্তু বিডিআরে বিক্রি করতে দিচ্ছিল না, কিন্তু এখন উন্মুক্তভাবে কারেন্টের জাল বিক্রি হচ্ছে। এবং এখানে মানে ঝাঁকা, টুপা, ডালি, মানে হাতের কাজের যেগুলো জিনিস রয়েছে সেগুলো জিনিস এই হাটে পেয়ে যাবেন আপনারা। এই হাটটি এমন একটি জায়গা অবস্থিত, এই জায়গাটি একটি পুকুর ছিল, চারপাশে এই হাটটি বসে, পুকুরের চারোদিক থেকে এই হাটটি বসে থাকে।
তো আমি পুকুরটিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা এই গাছের ওই পাশেই পুকুর আছে, সেটি দেখা যাচ্ছে না, যাই হোক। এখানে গমের বীজ বিক্রি হচ্ছে, গম, মুরগি, হাঁস, মুরগি, মানে এমন কোনো জিনিস নাই যে এই হাটে পাওয়া যায় না। তো আমি জিজ্ঞেস করলাম যে কেমন আছেন এবং কি হচ্ছে, কীভাবে কি কত করে কেজি বিক্রি হচ্ছে, সব কিছু মিলিয়ে আজকে যে বিষয়গুলো রয়েছে আমরা কিন্তু সবার সাথেই মানে অনেক এনজয় করে হাটটি ঘুরে বেড়ালাম। এখানে টুপা, এই কথা বললাম আমি কেন যে এই হাটের বিক্রেতাও জিতে এবং ক্রেতাও জিতে মনে করে। এটি বিষয় হচ্ছে মনে করেন ক্রেতারা সবাই আসে যে হাটে পর্যাপ্ত পরিমাণ জিনিস উঠে, অনেক জিনিস উঠে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ঝাঁকা, ডালি, টুপা, কোন সাইজের কুলা বা এবং চালন, মানে কি নেবেন আপনি আর কি নাই, সব কিছু পর্যাপ্ত পরিমাণ উঠে। এই কারণে এক দোকান থেকে আরেক দোকান, এক দোকান থেকে আরেক দোকান ক্রেতারা ঘুরে ঘুরে জিনিসগুলো ক্রয় করতে পারে, বাছাই করে জিনিসগুলো ক্রয় করতে পারে। এই যে ইজারাদার দেখছেন, এরকম ইজারাদার বহুত রয়েছে, জায়গায় জায়গায় দাঁড় করা না, তারা খালি একটা জিনিস ক্রয় করলেই তার কাছে এসে চেকটি ধরিয়ে দিয়ে টাকাটি নিয়ে চলে যায়। তো এই যে গুমাই, এই গুমাইগুলো কিন্তু আগে আমরা দেখেছি বাঁশের বোনানো, কিন্তু এখন দেখছি এগুলো বাঁশের বোনানো নয়, এগুলো কিন্তু প্লাস্টিকের জিনিস। তো প্লাস্টিকের জিনিস অবিকল দেখতে কিন্তু বাঁশের মতোই লাগছে, কিন্তু এগুলো একেবারে ওজন কম। এগুলো তো আমি মনে করি না, আগের যে শয়তান গরুগুলো ছিল সে গরুগুলো কিন্তু এখন থাকলে এগুলো একদিনের ভিতরেই এগুলো ভেঙে শেষ করে দিবে, কারণ বাঁশেরগুলোই তারা কামড়ায় খেয়ে শেষ করে দিত। আমরা দেখেছি অনেক গরুগুলো। তো এখানে খোলসেন দেখতে পাচ্ছেন, এগুলো বলে ভ্যাঁড়, আপনাদের ভাষায় কী বলে অবশ্যই জানাবেন। এগুলোতে বড় বড় মাছ মানে ধরা যায় আর কি, নদীতে বা বিলে বেশি পানিতে রাখলে বড় বড় এক কেজি দুই কেজি ওজনের মাছ এগুলোতে ধরে। আর এগুলো হচ্ছে আমাদের ভাষায় খোলসেন বলে থাকে এগুলা। এই খোলসেনের ভিতরে জাল মাছ থেকে শুরু করে মানে চিংড়ি মাছ থেকে, এই যে খোলসেন যে বোনায়, খোলসেন বোনানোর যে লই বলি আমরা, সেই লইটি কিন্তু এটি। এই লই দিয়েই কিন্তু এই খোলসেনের ব্যান্ডগুলো বাঁধা হয়, ছোটো ছোটো করে কাঠি ধরে তারা কিন্তু এই কাজগুলো করে থাকে। তো আমরা দেখতে পাচ্ছি গম, অনেক সুন্দর একটি গমের বীজ এই মুরব্বী নিয়ে এসেছে, মানে একেবারে দানা, বড় বড় দানা। দেখে আমি বললাম যে হ্যাঁ মুরব্বী, আপনার গমের দানা কিন্তু অনেক বড় বড়, খুব ভালো দান, মানে দানা। যদি কেউ বোন মানে বিচন হিসেবে, বীজ হিসেবে কিনতে চায় তাহলে কিন্তু এই দানাগুলো খরিদতে পারবে। তো আমরা দেখতে পাচ্ছি একজন খরিদার বসে আছে এবং মুরব্বী বিক্রেতা সে বসে আছে। সে বলছে যে আমি এত ভালো করে আমি আজ পাঁচ সাত বছর ধরে এই গমটি রেখেছি, গত বছর আমার তিন বিঘা মাটিতে, তিন বিঘা পাঁচ কাঠা মাটিতে ষাট মণ গম পাইছি, মানে গমের ফলন প্রচুর পরিমাণ ফলন হয়। এই গমের দানা দেখে বোঝা যাচ্ছে আসলেই মুরব্বীর কথা কারেক্ট, কারণ এত বড় বড় গমের দানা যখন হয়েছে তখন অবশ্যই শীষ অনেক বড় বড় হয়েছিল, তাই কিন্তু। তো আমরা চলে আসলাম এখানে কর্মকার, মানে এই কর্মকারের স্থানা। এখানে কোদাল, হাইসা, বটি, চাকু ইত্যাদি সব কিছু ধারানো হয় এবং বানানো হয়। এই হাটটিতে কমসে কম এখানে তিরিশ থেকে চল্লিশটি দোকান এই বাজারে বসে থাকে। তো আমরা বাইরে বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে আসার পরে দেখছি এদিকে দুই পাশে এটি হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে এটি হচ্ছে কাউন্সিল, এটি আহসানগঞ্জ, আহসানগঞ্জে কাউন্সিলটি রয়েছে, সেই কাউন্সিলটি, এই কাউন্সিলের পাশে দিয়েই এই যে ফুটপাতের যেগুলো ঢাকা শহরে যেরকম দোকান বসে সেগুলো দোকান কিন্তু আমাদের এই হাতে বসে থাকে। এখানে ছোটোদের বড়দের মানে নানান হরেক রকম জিনিস এখানে পাওয়া সম্ভব। একজন যে কোনো একটি ক্রেতা আসলে তার মনের মানে এরকম কোনো আক্ষেপ থাকবে না যে এই জিনিসটি পেলাম না, না পেলে চলে যেতে হলো। আমি চলে আসছি আজকে মানে কম্বলের কভার নিব। তো কম্বলের কভারের দোকান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কম্বল, লেপ যেটাই বলেন, এবং লেপের কভার এবং লেপের খোল, কম্বলের কভার সব কিছু এখানে বিক্রি হয়। তো এখানে মসজিদের সাথেই যারা দোকান করেছে তাদের কাছে আসলাম আমি, যেহেতু মসজিদের সাথেই বসেছে তো চলে আসলাম। ভাই, এটা আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কম্বল, অনেকগুলো কম্বলের কভার এবং পুরাতন ছোট ছোট কম্বলগুলো রয়েছে একশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা পিস, সেগুলোও কিন্তু এখানে বিক্রি হয় কম্বলের কভারের সাথে। তো তারা এখানে যে কভারগুলো নিয়ে এসেছে, যে আমাকে যে কভারগুলো আমি নিব সেটি অবশ্যই আমি ওজন করে নিব, মেপে নিব, কারণ ওজন না মানে আমার কম্বলের যে সাইজটি রয়েছে তা অত্যন্ত অনেক বড় সাইজের। তো আমি মিটার বাড়ির থেকেই নিয়ে এসেছি, মিটার বাড়ির থেকেই নিয়ে এসেছি। আমি বললাম ভাই সাইজ কত, তো তারা বলল আট ফিট বাই সাড়ে ছয় ফিট। তো আমি বিশ্বাস হলো না আমার যে আমি যেহেতু মিটার নিয়ে গেছি, মিটার মেরেই আমি নিব, কারণ যদি বাড়িতে আসার পরে যদি কম্বলের সাইজের থেকে কভারের সাইজ ছোটো হয়ে যায় তাহলে কিন্তু কভারটা হবে না। তাই আমি মিটারটি বের করব এবং মিটার মেরেই আমি মেপে দেখব যে কত ফিট রয়েছে। এরা একটা মানে কভার বিক্রি করলো, লেপের কভার আর কি, লেপের খোল আর কি, যেটাতে তুলা ভরা হয় আমরা বলি, সেটাকে খোল বলা হয়। সেটি বিক্রি করলো আড়াইশো টাকা মূল্যে, অনেক সস্তায় আমি মনে করি, কারণ বর্তমান জামানায় একটা জিনিস কাপড় কিনে সেলাই করার পরে আড়াইশো টাকা বিক্রি মানে সস্তাতেই বিক্রি হচ্ছে। তো আমি মিটার নিয়ে বের হলাম, মিটার দিয়ে মেপে দেখছি যে কত ফিট রয়েছে। আসলে আমার যা মাপের প্রয়োজন তার থেকে এটি দুই তিন ইঞ্চি বড়ই রয়েছে। তাই তিনি বললেন আমাকে যে আমি বলেছিলাম দুই তিন ইঞ্চি বড় আছে। আমি ঠিক আছে ভাই বলেছেন, কিন্তু আমি নিজে দেখে নিতেই বেশি পছন্দ করি, কারণ যদি আমি কোনো কারণে এটা ছোটো হয়ে যায় তাহলে কিন্তু আমার কম্বলের ভিতরে কভারটি আসবে না এর ভিতরে। তো আমি দুনো সাইড মেপে নিলাম, তো আমার যে কম্বলের সাইজটি রয়েছে তা থেকে একেবারে পারফেক্ট একটি সাইজ আমি পেয়ে গেছি। এখন আমরা দাম দর করব, দাম দর করে নিয়ে নিব যে কত টাকা দাম তারা নেয়। আসলে এখানে একটি বৈশিষ্ট্য এই হাটের, আপনি এক হাজার টাকার জিনিসও এমনও জিনিস রয়েছে তা দুশো থেকে মানে তিনশো টাকাতেই পেয়ে যেতে পারেন। তো এখানে সাহস করে দাম বলতে হবে। এই জায়গাটি এরকম যে তারা পাঁচশো টাকার জিনিসও কিন্তু পনেরোশো টাকায় বিক্রি করে থাকে, আবার পনেরোশো টাকার জিনিসও কিন্তু এক হাজার টাকায় বিক্রি করে থাকেন। তাই যারা যেমন ক্রেতা তেমনই সেই জিনিসের দাম এখানে হয়ে থাকে। তো আমি কভারটি নিয়ে নিলাম। এই হাটের যে বৈশিষ্ট্য, আমরা আজকে কভারটি নিয়ে নিলাম, সেই কভারের মূল্যটি তারা ধরলো চারশত পঞ্চাশ টাকা। যাই হোক, আমি সাড়ে চারশো টাকা দিলাম। পাঁচশো টাকার জন্য খুব আবদার করলো, আমি বললাম না, বলতো ছয়শো আশির নিচে এই কভার এই হাট ছাড়া কোথাও পাওয়া যাবে না। সেটা আমিও জানি, কারণ অন্য জায়গায় দোকান আছে, তার ভাড়া দিতে হয়, সে ঘরকে কর্মচারী রাখতে হয়েছে এবং সেই দোকানের ভাড়া রয়েছে, সব কিছু মিলিয়ে কিন্তু কভারটি দিবে। আর এখানে আমি হাটে শুধু তারা এক মানে খুব বেশি হলে এক দেড়শো টাকা একদিনে এখানে হয়তো বা খাজনা তাদের দিতে হয়, ব্যাস দিলে কিন্তু তারা এই হাটে এই দোকান ঘরটি পেয়ে গেছে। তো আমরা চলে আসলাম গরুর বাজারে। এখন সকালবেলা, এখন কিন্তু গরু বাজারে একেবারে খালি, একেবারে গরু নেই। একটু পরেই দেখবেন গরু সব এসে ভরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে মানুষ যে ভিড় করেছে, অনেক মানুষ এখানে, কিন্তু সেই মানুষ ভিড় করেছে, অনেক মানুষ। কিছুক্ষণ পরে একটা দুইটা করে গরু আসতে শুরু হয়ে গেছে। এই দেখুন একটা দুইটা করে গরু কিন্তু অলরেডি এসে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে গরুর হাট জমজমাট লাগেনি এখনও। তো এখানে বড় গরুর হাট, এই যে হাটের ইজারাদার, এই যে টিনের চালাটি রয়েছে সেটি কিন্তু এখানে ইজারাদার রয়েছে। এই ইজারাদারের সাথে আমরা যে বিষয়টি মানে দেখালাম, এখানে আমরা দেখব এর পরবর্তীতে যে এখানে আরও কাছে আসলে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে গরু দুই একটা দুই একটা করে গরু কিন্তু এখন হাটে অলরেডি চলে এসেছে। তো তিনটা দুইটা তিনটা বাজতে বাজতে দেখবেন একেবারে ফুল হাট, এগুলো কোনো জায়গা খালি থাকবে না। এই যে গরু আসছে, এখন কিন্তু ক্রেতা বিক্রেতা নাই বললেই চলে, কারণ সবাই জানে গরুর হাট দুপুরের পরেই মানে জমজমাট লাগে আর কি, জমজমাটভাবে বিক্রি এবং ক্রেতারাও আসে, জমজমাট হয়ে যায়। তো এখন কিন্তু দুইটা একটা দুইটা একটা করে মানে আসছে, যারা গরু কিনবে তারা দেখছে, পছন্দ হলে কিনে নিবে আর কি। এখানে কিন্তু <clears throat> মজমা লাগিয়েছেন, এই মজমাটি তারা কিন্তু মাইকও নিয়ে এসে মজমাটি লাগিয়ে থাকে এই হাটে। প্রতি হাটেই তারা আসে, তারা ওষুধ বিক্রি করে, তাদের ওষুধ যেগুলো ওষুধ বিক্রি করে তারা সেই ওষুধগুলো আমরা দেখতে পাই। তো আমরা এই হাটের একটি বৈশিষ্ট্য আছে, এখানে বড় বড় হাঁড়ি দেখতে পাচ্ছেন, এগুলো হাঁড়ি তারা ভরে ভরে কিন্তু বিরিয়ানি নিয়ে এসে থাকে, হাজি বিরিয়ানি বা আরও যেগুলো বিরিয়ানি বলে থাকে গোস্ত মিক্স করা, সেই বিরিয়ানিগুলো এখানে পাওয়া যায়। তো আমরা দেখেছি আমাদের হাটের যে বৈশিষ্ট্য, এই দুটো গরু দেখেন, গরুর দুটো চেহারা দেখেন একেবারে তেল তেলা, সেরকম সুন্দর কিন্তু গরু দুটো দেখা যাচ্ছে। তো এখানে মানুষগুলো ওষুধ বিক্রি করছে, এখানে ওষুধ মানে অনেকেই নিচ্ছে। এখানে তেল বিক্রি হচ্ছে, জোঁকের তেল বা বিচ্ছুর তেল, আবার শ্বশুরের তেল, অনেক রকমের তেল এই হাটে কিন্তু পাওয়া যায়। যাদের যাদের প্রয়োজন এই হাটে আসলে কিন্তু এগুলোর তেল আপনারা অলরেডি পেয়ে যাবেন। তো এই হাটের যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে দুই পাশে দিয়ে আগে কিন্তু রাস্তা ছিল না, এখন কিন্তু রাস্তা করেছেন। রাস্তাতে অনেক সুন্দরভাবে পাকা রাস্তা করে দিয়েছেন, যেখানে গরু, হাঁস, মুরগি, ভেড়া যাই কিছু গাড়িতে করে নিয়ে আসুক না কেন, সেই গাড়িগুলোর রাস্তা কিন্তু ক্লিয়ার রেখেই।